একটি জঙ্গলে বাস করত একটি ছাগল এবং একটি বানর। তাদের মাঝে খুবই ভালো বন্ধুত্ব ছিল। হঠাৎ একদিন তাদের মাঝে বন্ধুত্ব নষ্ট হয়ে যায়। তাই ছাগলটি ঠিক করলো সে বন ছেড়ে অন্য কোথাও গিয়ে বসবাস করবে। ছাগলটি বনতে হাঁটতে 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 বনের পাশে একটি গ্রামে চলে গেল। সেই গ্রামে ছিল একটি বাজার। সে বাজারে সে প্রবেশ করলো। বাজারে একটি দোকান ছিল, বন্ধ দোকান। দোকানদার দুপুরে লাঞ্চে চলে গেছে, তাই দোকানটি বন্ধ করে রেখে গেছে। হঠাৎ ছাগলটি সেই বন্ধ দোকানে জানালা দিয়ে প্রবেশ করলো। ভিতরে ঢুকেই ছাগলটি দোকানের ভিতর যত ডাউল ছিল, মসুরের ডাউল ছিল, সবগুলা সে কটকট করে খেতেছিল। দোকানদার যখন খানি শেষ করে বাসায় এই দোকানে চলে আসলো, তখন সে শুনতে পেলো যে তার দোকানের ভিতর থেকে একটি কটকট শব্দ হচ্ছে। তখন দোকানদার জিজ্ঞেস করলো যে আমার দোকানের ভিতর কে রে? তখন ছাগলটি ধরা পড়ে গেছে। ছাগলটি তখন মাথার ভিতর একটি বুদ্ধি আঁটলো যে এখন আমার যাই হোক কিছু একটা বলতে হবে। তখন ছাগলটি কি আর বলবে, তখন সে বুদ্ধি খাটিয়ে একটি কথা বলল যে কটর মটর শব্দ করি, মানুষ দেখলে টিপে মারি। তখন দোকানের মালিক খুবই ভয় পেয়ে গেল। সে দোকান থেকে একটি দৌড় দিল। একটি দৌড় এসে অনেক দূরে চলে গেল। দৌড়াতে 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 তার একটি ঘোড়ার সাথে দেখা। তখন ঘোড়া তাকে জিজ্ঞেস করলো, কী রে ভাই, তুই এরকম দৌড়াচ্ছিস কেন? তখন দোকানদার ঘোড়াটিকে বলল যে ভাই, আমার দোকানে এমন একটি জিনিস এসেছে, সে মানুষ দেখলে সে টিপে মারে। তখন ঘোড়া বলল, কার এত বড় সাহস, চল তো দেখি, আমাকে নিয়ে চল। তখন ঘোড়াকে নিয়ে দোকানদার আবার তার সেই দোকানে আসলো। তখন ঘোড়া ভিতরে জিজ্ঞেস করলো, কিরে, ঘরের ভিতরে কটর মটর শব্দ করিস কে রে? তখন ছাগল আবার বুদ্ধি খাটিয়ে আর একটা কথা বললো যে কটর মটর শব্দ করি, ঘোড়া দেখলে আছাড় মারি। তখন ঘোড়া দেখলো এ কে রে বাবারে, সে ঘোড়াকেও আছাড় মারে। তখন সে ভয় আবার একটি দৌড় দিছে। ঘোড়া এবং দোকানের মালিক দুজনে দৌড়াতে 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 প্রবেশ করলো জঙ্গলের ভিতরে। তখন জঙ্গলের ভিতরে গিয়ে জঙ্গলের ভিতরে গিয়ে দেখা হলো হাতির লগে। তখন হাতি বললো, কিরে ঘোড়া এবং মানব, তোরা দুজন দৌড়াচ্ছিস কেন, তোদের কি হয়েছে? তখন মানুষটি বলল যে আমার দোকানের ভিতর কি একটি আজব প্রাণী ঢুকেছে, যেটা মানুষ দেখলে টিপে মারে, হা ঘোড়া দেখলে আছাড় মারে। তখন হাতি বলল, চল তো দেখি কার এত বড় সাহস যে ঘোড়াকে এবং মানুষকে মারে। আমি তাকে আমার সুর দিয়ে পেয়েছি এমন জোরে একটা আছাড় মারবো, তার নাম ভুলিয়ে দিব। তখন হাতি, ঘোড়া এবং মানুষ আবার সেই দোকানে চলে আসলো। তখন হাতি জিজ্ঞেস করলো, কিরে ঘরের ভিতর কিরে? তখন ছাগলটি বুদ্ধি খাটিয়ে আবার বলল, কটর মটর শব্দ করি, হাতির সুর টাইনে ছিঁড়ি। তখন হাতি দেখলো, এ কে রে বাবা, আমার মতো এত বড় একটা প্রাণী আমার সুর সে টাইনে ছিঁড়বে, না জানি সে কি। তখন হাতিও লেজ গুটিয়ে দিয়েছে দৌড়। হাতি, ঘোড়া এবং মানুষ দৌড়ানোর পরে ছাগলটি তার খানি পেট ভরে সে আরামে খেয়ে দিয়ে সে দোকান থেকে বেরিয়ে আবার জঙ্গলে প্রবেশ করলো। সে জঙ্গলে প্রবেশ করে তার সেই বানর বন্ধুর লগে দেখা। তখন বানর বন্ধুটিকে সে বলল, আজকে আমি পেট ভরে খেয়েছি। তখন বানর বন্ধুটি বলল, কিরে বন্ধু, তুই কীভাবে পেট ভরে খেলি? তখন ছাগলটি তার বানর বন্ধুকে তার সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা খুলে বলল। তখন বানর বলল, ঠিক আছে তুই থাক, এবার আমি যাব। তখন ছাগল জিজ্ঞেস করলো, তুই কই যাবি? বানর তখন বলল, আমিও যাব তোর মতো সেই বাজারে, সেখানে গিয়ে আমি কলা যা আছে সবগুলো কলা খাবো। বানরটি চলে আসলো সেই বাজারে, এসে সেই ঘরে আবার ঢুকলো। তখন আবার সেই মালিক চলে আসলো, এসে বল দেখতেছে ভিতরে কেমন যেন একটি কলা খাওয়ার কেমন একটি শব্দ হচ্ছে। তখন দোকানদার জিজ্ঞেস, কিরে আমার ঘরের ভিতর কে রে? তখন বানরটি উত্তরে বলল, তখন বানরটি বলল যে কতর কতর শব্দ করি, বসে বসে কলা খাই। তখন দোকানের মালিক বলছে, দাঁড়া আমি তোরে কলা খাওয়াচ্ছি। দোকানে মালিক গিয়ে ডেকে আনছে হাতিকে। হাতি এসে বানরটিকে সুরে পেঁচিয়ে এমন জোরে একটা আছাড় দিছে, বানরের হাড্ডি মাড্ডি সব কিছু ভেঙে ছারখার হয়ে গেছে। বানর ল্যাংড়াতে ল্যাংড়াতে গিয়েছে আবার সেই জঙ্গলে গিয়ে তার ছাগল বন্ধুকে বলছে, বন্ধুরে তুই তো খেয়ে আসতে পারছিস, কিন্তু আমি খেয়ে আসতে পারিনি। তখন ছাগলটি বলল, অতি লোভে তাঁতি নষ্ট। তাই আপনারা সবাই কেউ লোভ করবেন না, যার যা আছে তাই নিয়ে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।